1820 সালে আধুনিক নার্সিংয়ের জননী লেডি উইথ ল্যাম্প নামে খ্যাত ফ্লোরেন্স নাইটিঙ্গেল জন্মগ্রহণ করেন। জন্মবার্ষিকীর প্রতি শ্রদ্ধা জানিয়ে সারা বিশ্বেই আন্তর্জাতিক নার্স দিবস পালন করা হয়। 1974 সাল থেকে সরকারি বেসরকারিভাবে আন্তর্জাতিক নার্স দিবস চালু হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের সাখাওয়াত এইচ মেমোরিয়াল নার্সিং কলেজের আয়োজিত আন্তর্জাতিক নার্স দিবসের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্য চিত্র। প্রিয়
আজকের আয়োজিত অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য যেটা, সেটা হচ্ছে "Our nurse, our future, the economic power of care." আজকে যাকে কেন্দ্র করে আমাদের এই অনুষ্ঠান, তিনি আর কেউ নন, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যিনি আধুনিক নার্সের জনক এবং পরিসংখ্যানবিদ, লেখিকা। ফ্লোরেন্স নাইটিঙ্গেল 1820 সালের 12ই মে ইটালির ফ্লোরেন্স শহরে জন্মগ্রহণ করেন। 1974 সাল থেকে 12ই মে জন্মদিন পালিত হয়ে আসছে। তিনি হচ্ছে এমনই এক নারী, যিনি তার কর্মের মাধ্যমে প্রতিষ্ঠা করে গেছেন নার্সিং একটি পেশা নয়, একটি সেবা। এবং তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যিনি হচ্ছে লেডি উইথ the lamp নামে পরিচিত। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের মূল উদ্দেশ্য ছিল নার্সিং সেবাকে মানে ভবিষ্যতের দিকে আরও অগ্রসর করা। তারই লক্ষ্যে আমাদের চাওয়া হচ্ছে নার্সিং পেশাটাকে যেন আরও সম্মানিত করা হয়, আমাদের জন্য আরও গুরুত্ব দেওয়া হয়, প্রত্যেকটা ক্ষেত্রে নার্সিংকে যেন প্রায়োরিটি দেওয়া হয়।
আমরা যখন হসপিটালে ডিউটিতে যাই, তখন আমরা কিন্তু ওয়ার্ডে সব সময় থাকি, আমরা পেশেন্টের সাথে থাকি। আমরা রুগী যখন প্রথম হসপিটালে সেবা নিতে আসে, তখন কিন্তু তারা ভর্তি হয়ে আমাদের কাছে আসে। যখন আমরা ডক্টরের কাছে পাঠাই, তারা ওইটুকু সময় ডক্টরকে পায়, কিন্তু বাদবাকি সব সময় কিন্তু আমরা নার্সরাই রুগীদের সাথে থাকি। সেক্ষেত্রে আমরা এটাই দেখি যে ডক্টরের থেকে আমাদের নার্সদের ভূমিকাই বেশি। A doctor is a brain of hospital, a nurse is a heart of hospital.
আমি সাখাওয়াত এইচ মেমোরিয়াল নার্সিং কলেজের শিক্ষার্থী। আমরা নার্স, আমাদের ধর্মই সেবা। নার্স মানেই কর্ম, নার্সের ধর্মই সেবা। আমাদের ইন্টারন্যাশনাল নার্সেস ডে 12ই মে, এটা আমাদের নার্সের জন্য একটা সৌভাগ্য, মানে আমাদের একটা গর্বের বিষয় যে আমরা নার্সেস ডে একটা পালিত করতে পারি প্রতি বছর। তো আমাদের নার্সের জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি হচ্ছে যুদ্ধের সময়, ক্রিমিয়ার যুদ্ধের সময় মুমূর্ষু রোগীদের জন্য সে ল্যাম্প হাতে নিয়ে নিয়ে সেবা করেছে, আর এর জন্য তাকে লেডি অফ the lamp উপাধি দেওয়া হয়েছিল। আমরা চাই আমরাও তার কৃতকাজ মানে উপলব্ধি করে আমরাও যেন তার চেয়ে মানে তার মতোই যেন আমরা যেন মানুষের সেবা করে জনগণের মুখে হাসি ফোটাতে পারি এবং মুমূর্ষু রোগীর পাশে থেকে আমাদের গর্ববোধ আরও উজ্জ্বল মানে করতে পারি।
সেবা ধর্ম মহৎ কর্ম, এটা আমাদের নবীজির বাণী। আমি এই উদ্দেশ্যকে সামনে নিয়েই এই নার্সিং পেশায় এসেছি। পুরুষেরা অবশ্যই নার্সিংয়ে একটা দৃষ্টান্ত প্রতিস্থাপন করতে পারে, সেটা দায়িত্ব গ্রহণের মাধ্যমে হোক কিংবা সুস্থ একটা ভালো বুদ্ধি দিয়ে হোক, এগুলো ব্যাপারে যদি পুরুষ একটু গুরুত্ব আরোপ করে তাহলেই নার্সিং পেশাটাকে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব।
মানব সেবায় নিয়োজিত মন, আত্মতৃপ্তি সারাক্ষণ। আসলে একটা যে নার্স যখন হসপিটালে থাকে বা অ্যাজ এ নার্স মন মানসিকতা এরকমটা, প্রত্যেকটা নার্সেরই এরকম মন মানসিকতা যে কঠোর পরিশ্রম করে হলেও একটা রুগীকে সবসময় সুস্থ করে। অ্যাজ এ ডক্টর যতটুকু সম্ভব জাস্ট পেশেন্টকে দেখা পর্যন্তই তার শেষ। আর 24টা ঘন্টা আমরা নার্স সবসময় রুগীদের সেবা দিয়ে যাচ্ছি। তো আমাদের থেকে মানে সবসময় আমরা চাইবো যেন সরকার প্লাস আদার যে সংগঠনগুলো আছে তারা যেন সবসময় নার্স পেশাটাকে সম্মান করে, আর নার্স পেশাটাকে যেন কখনো কেউ অবহেলিত না করে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সবসময় নার্সের পাশে থাকবো, নার্সের সুযোগ সুবিধাগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। নার্সের যে আমাদের আরও নার্স প্রফেশনটাকে যেন আরও উন্নত শিখরে নিয়ে যেতে পারি, আমরা নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব এবং আপনাদের সবসময় সহযোগিতা কামনা করব। এবং
নার্সদের নিরলস পরিশ্রম এবং অক্লান্ত প্রচেষ্টার জন্যই বাংলাদেশের স্বাস্থ্যখাত আজ বিশ্ব দরবারে প্রশংসনীয়। আজকের আন্তর্জাতিক নার্স দিবসে নার্সদের সকল অধিকার এবং দাবি দাওয়া আদায় সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করে সাখাওয়াত এইচ মেমোরিয়াল নার্সিং কলেজ থেকে আন্তর্জাতিক নার্স দিবসের ছোট্ট আয়োজন থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।